আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখব, সেটা হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায়ে একটা টপিক আছে পুষ্পবিন্যাস। এটা নিয়ে তোমাদের অনেক বেশি সমস্যা আছে। সো আমি একটু ফার্স্টে পুষ্পবিন্যাসটা বুঝাই দিই, এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা পুষ্পবিন্যাস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে সরিষা ফুলের পুষ্পবিন্যাস। সো পুষ্পবিন্যাস এটা দুই ধরনের, একটা হচ্ছে রেসিমোস এবং সাইমোস। তো রেসিমোস পুষ্পবিন্যাস এটাকে বলা হয় অনিয়ত পুষ্পবিন্যাস। অনিয়ত পুষ্পবিন্যাস কথাটার অর্থ হচ্ছে যে সকল ফুলের পুষ্পমঞ্জরি যেটা থাকে সেটা অনিয়তভাবে বৃদ্ধি পায়, অর্থাৎ অনির্দিষ্টভাবে বৃদ্ধি পায়। বুঝতে পারছো? সো এটার বেশ কিছু বৈশিষ্ট্য আছে আরও, যেমন এই পুষ্পবিন্যাসে বা এই পুষ্পমঞ্জরিতে ওপরের দিকে যে ফুলগুলা থাকবে সেই ফুলগুলা আকারে ছোট হতে থাকবে এবং নিচের দিকে যে ফুলগুলা সেগুলা বড়। বুঝতে পারছো? তাহলে যত নিচে থাকে ফুলগুলো তত বেশি বড় হয় এবং আস্তে আস্তে যত ওপরের দিকে যাবে পুষ্পমঞ্জরি সেই ফুলগুলো তত বেশি ছোট হবে। ঠিক আছে? সো এই অনিয়ত পুষ্পবিন্যাস বা রেসিমোসের একটা উদাহরণ হচ্ছে রেসিম। এই রেসিমের উদাহরণ হচ্ছে সরিষা। তো আমি একটু সরিষার ফার্স্টে ভিউটা দেখাই। দেখো সরিষা ক্ষেতের ফার্স্টে ভিউটা দেখাই। এই যে দেখো অনেক সুন্দর, খুব সকালে শিশির পরে অনেক সুন্দর একটা পরিবেশ ধারণ করছে। সো আসো আমরা তাহলে রেসিমোস অর্থাৎ অনিয়ত পুষ্পবিন্যাসের একটা উদাহরণ, সেটা হচ্ছে রেসিম। রেসিমটা আমরা একটু দেখি। তো রেসিমের উদাহরণ হচ্ছে সরিষা, তোমরা প্রত্যেকেই জানো। তো সরিষার একটা ফুল দেখি আমরা, হ্যাঁ, যেমন আমরা সরিষার এই ফুলটা দেখি। দেখো, আশা করি তোমরা খুব সুন্দর মতো দেখতে পাচ্ছ। এই ফুলের রেসিমের তাহলে রেসিমোসের বৈশিষ্ট্য কী বা অনিয়ত পুষ্পবিন্যাস মানে আমরা কি পড়ছি? এখানে এই পুষ্পমঞ্জরি যেটা সেটা অনিয়তভাবে বৃদ্ধি পাবে, অর্থাৎ এই পুষ্পমঞ্জরিটা বৃদ্ধিটা অনির্দিষ্ট। বুঝতে পারছো? এটা আরও বৃদ্ধি পাইতে পারে। এখানে এই পুষ্পমঞ্জরিটা যত বেশি বৃদ্ধি পাবে সেখানে তত বেশি ফুল তৈরি হবে এবং এই পুষ্পমঞ্জরিটা যত ওপরের দিকে যাবে ফুলগুলা তত বেশি ছোট হতে থাকবে। তাহলে দেখো এখানে আমরা যে ফুলগুলা দেখতে পাচ্ছি, নিচের যে ফুলগুলা, এই যে এই ডালগুলাতে যে ফুল ধরে আছে সেই ফুলটা দেখো ফুটছে না, সুন্দর করে ফুটছে না? তবে আমরা যদি একটু ওপরের দিকে খেয়াল করি, দেখো তো এই যে ওপরের দিকের ফুল ইয়েটা খেয়াল করে দেখো তো, এখানে এখন কলি কিন্তু আছে, এখানে কিন্তু এখনো ফুল ফোটেই নাই, তাই না? তার মানে কি, এই যে আরও যদি উপরের দিকে তাকাই আমরা, আরও উপরের দিকে তাকালে দেখতে পাবো সেটা আরও বেশি ছোট অবস্থায় আছে। সো বুঝতে পারছো, এটা হচ্ছে একটা রেসিমোসের উদাহরণ।
এবং এই রেসিমোসের মধ্যে এই ফুলগুলার যদি যে বৃন্ত থাকে, দেখো ফুলের সাথে একটা বৃন্ত যুক্ত আছে, এই যে দেখো এখানে একটা কি আছে দেখো তো ভাইয়া, এখানে একটা বৃন্ত যুক্ত আছে। তাহলে এই বৃন্তটা যদি যুক্ত থাকে, এটা কিন্তু ফুলের কোনো অংশ না, ফুলের মধ্যে একটা বৃন্ত। তাহলে এই বৃন্তটা যদি থাকে সেই ফুলটাকে আমরা বলবো রেসিম। বুঝতে পারছো? তাহলে রেসিমোসের সবগুলো উদাহরণের সাথে এই সরিষা একটা বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে একটা বৈশিষ্ট্য অ্যাড থাকে, সেটা হচ্ছে যে এদের বৃন্ত থাকে। বৃন্ত থাকলে সেটা সিম। এই যে দেখো বৃন্তটা আবার একটু দেখে নাও, এই যে এটা হচ্ছে বৃন্ত। আর এই বৃন্তগুলো যদি না থাকে তখন সেটাকে আমরা বলবো স্পাইক। বুঝছো? তাহলে আপাতত আমি তোমাদেরকে যা দেখালাম, এরপরে ক্লাসে যখন আলোচনা করব তোমাদের আশা করি এইটা নিয়ে আর কখনোই সমস্যা হবে না। হ্যাঁ, তাহলে বৃন্ত থাকলে রেসিম, আর বৃন্ত না থাকলে সেটাকে বলা হয় স্পাইক। এবং স্পাইকের চেয়ে ছোট যদি কিছু থাকে সেটাকে বলা হয় স্পাইকলেট। ক্লিয়ার ভাইয়া? ওকে, আশা করি তোমাদের আর কোনো সমস্যা নাই।